জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি, চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। হায় রে হায়, কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। ও দাদা রে, হায় রে হায়, কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। চারিদিকে গুন্ডাগিরি, তার আঁচলেই ধর্ষণকারী। চারিদিকে গুন্ডাগিরি, তার আঁচলেই ধর্ষণকারী। সন্ত্রাসীদের মা জননী, মার্কা মারা দুই নম্বরি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। ও দাদা রে, রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। জাগরে বঙ্গবাসী, এনআরসির ওই পথটা ধরি। জাগরে বঙ্গবাসী, এনআরসির ওই পথটা ধরি, আবর্জনা সাফাই করি, চলবে না আর জারি জুরি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পায় যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকায় খিচুড়ি। ও দাদা রে, মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পায় যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকায় খিচুড়ি।
উচিত কথা বললে আমি পাঠায় পুলিশ আমার বাড়ি। উচিত কথা বললে আমি পাঠায় পুলিশ আমার বাড়ি। কাটমানিখোর অত্যাচারী, চাকরি চোরা বদমেজাজি, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মাথা টাকু বুদ্ধির হাড়ি, চোর ডাকাতের মধ্যমণি, জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায়, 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 জ্বালাইয়া খাইল একটা হীরক রানী।
দর্শক, এই শিল্পীকে তো আপনারা নিশ্চয়ই চিনেন, ভাইরাল একজন ব্যক্তি। কারণ আপনারা জানেন যে গত 2 মাস থেকে 2.5 মাস আগে একটা গান গেয়েছিলেন যে ও পিসি তুই যা ইচ্ছে তাই করবি চুরি, রাজ্য তোর বাপের নাকি। এই গানটা যখন ভাইরাল হয়ে যায় এই মনিন্দ্র বাবুর, তখন তার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, পুলিশ দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে যে এই গান যেন অবিলম্বে ডিলিট করে দেওয়া হয় তার চ্যানেল থেকে। এবং সেই সময় পুলিশের মানে তৎপরতা এতটাই ছিল, monindrobabau বাড়ি ছাড়া ছিলেন এবং কোর্টে একটা মামলা হয়, সেখানে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারেনি, কারণ তিনি অন্যায় কিছু বলেননি। এই যে গানটা আপনারা শুনলেন আজকে, একদম রাজ্যে যা চলছে, এই সরকার, এই তৃণমূল, এই মানে হীরক রানী, যিনি ওই 14 তলায় বসে পা দোলাচ্ছেন আর রাজ্যটার সর্বনাশ করছেন, চাকরি চুরি, দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, মানে রাজ্যে এমন কিছু নেই যে চুরি হয়নি। শিক্ষা চুরি, চাকরি হারারা রাস্তায় বসে আছে, রাস্তায় খাচ্ছে, রাস্তায় ঘুমাচ্ছে। মাননীয় বলেছিলেন ভোটের আগে ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল চাকরি হবে, কিন্তু ডবল ডবল চাকরি হলো না, রাজ্যে ডবল ডবল চাকরি চলে গেল। ডবল ডবল বিজনেস হবে, বিজনেস হয়েছে চপ শিল্প এবং আরজিকর থেকে শুরু করে এভরিথিং আপনারা যেগুলো দেখছেন, একটার পর একটা ধর্ষণ, খুন, বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে যেভাবে মানে প্রতিবাদ করছেন, অর্থাৎ রোহিঙ্গাদের পাশে, বাংলাদেশিদের পাশে থেকে রাস্তায় নামছেন পিসি ভাইপো, অর্থাৎ গোটা ওই চোরের সরকারটা মিলে রাস্তায় নেমেছেন যে তাদেরকে বাঁচাতে হবে। এবং গতকালকে আমি একটা ভিডিও করেছি বা আজকে সকালে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে হরিয়ানা পুলিশ বাংলাদেশিদের গ্রেপ্তার করে নিয়ে এসেছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের হাতে তুলে দিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে পুশব্যাক করেছে বাংলাদেশে। এবং মাননীয় এটাকে বলার চেষ্টা করেন যে বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে, বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে। আরে তারাও তো বাংলা, মানে বাংলায় কথা বলে বাংলাদেশি। দেখবেন আমি চ্যানেলে ভিডিও আছে, তারা নিজে বাংলাদেশ গিয়ে স্বীকার করছে, হ্যাঁ আমরা বাংলাদেশি, আমরা ভারতে ঢুকেছিলাম অনুপ্রবেশকারী হয়ে দালালের মাধ্যমে। এবং mamatabanerji বলার চেষ্টা করেন যে এদেরকে ফিরিয়ে নিয়ে এসে এই রাজ্যে তাদেরকে ক্যাম্প করে দাও। তাহলে এইগুলো কতদিন সহ্য করা যায়? মানে রাজ্যটার এতটা খারাপ পরিস্থিতি করে ফেলেছেন, সেইগুলো নিয়ে monindrobabau আবার একটা গান বেঁধেছেন। আমি জানি না যে monindrobabuর বিরুদ্ধে আবার একটা এফআইআর হয়ে যাবে কিনা থানায়, বা পুলিশ তাকে মানে এই মুহূর্তে যখন আপনারা দেখছেন পুলিশ তাকে গ্রেপ্তার করতে ছোটাছুটি করছে কিনা আমি বলতে পারবো না। কারণ এই যে গান মানে প্যারোডি song আপনারা দেখছেন, মানে রাজ্যের অন্যায়, দুর্নীতি, চুরি, এভরিথিং এই গানের ভিতরে রয়েছে। গানের ভিতরে একটা প্রতিবাদ করেছে এবং এটাও বললেন গানের ভিতরে যে মানে আমি যেটা বললাম যে আগে যে গানটা গেয়েছিলেন অফিসে তুই যা ইচ্ছা তাই করবি চুরি, রাজ্যটা তোর বাপের নাকি, এই গানটা গাওয়ার পরে বিশাল ভাইরাল হয়েছিল এবং পুলিশ তাকে হেনস্থা করতে চেয়েছিল, পারেনি। কিন্তু এটাও তুলে ধরেছেন যে আমি সত্যটা বললেই আমার বাড়িতে পুলিশ পাঠাচ্ছে, পুলিশ মন্ত্রী, মানে এটাও তো সত্য। এই যে কথাগুলো গানের ভিতরে বললেন, এই কথাগুলো তো সম্পূর্ণভাবে সত্য, এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই না। কি করেছেন মাননীয়, রাজ্যটার হাল কি করেছেন? আর এগুলো নিয়ে আমরা বলতে গেলেই আমাদের বাড়িতে পুলিশ, যারা বলবে তাদের বাড়িতে পুলিশ, ইউটিউবারদের বাড়িতে পুলিশ। কেন, কিসের জন্য? আপনি চুরি করবেন আর আমরা বলতে পারবো না, আপনি দুর্নীতি করবেন আমরা বলতে পারবো না, এগুলো বললেই পুলিশ পাঠাবেন। তবে এই monindrobabau চুপসে যায়নি, থেমে থাকেনি, তার বিরুদ্ধে অনেক মানে ব্যবস্থা নেওয়ার চেষ্টা হয়েছে আগের বার। এবং এই গান আমার চ্যানেলেও আছে, আগে যে গানটা আপনারা দেখেছেন মানে গেয়েছিলেন অফিসে তাই যা ইচ্ছে তাই করবি চুরি, রাজ্যটা তোর বাপের নাকি, মানে অনেক ভাইরাল হয়েছে গানটা, সব জায়গায় সব জায়গাতে দেখবেন। কিন্তু monindrobabau থেমে থাকেনি, monindrobabuর মতন আমরাও থেমে থাকছি না, প্রতিবাদ চলবে অন্যায়ের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ একটা অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এই গানটাকে শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন, কারণ এই সরকারের মুখোশ খোলার দরকার, বাংলায় প্রতিবাদটা দরকার।
দর্শক, কি বলবেন monindrobabur এই গান নিয়ে? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।